দোয়া করি কবুল হবে, একথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিন ব্যক্তির দোয়া কবুল হয়, ফিরিয়ে দেওয়া হয় না। তার একজন হচ্ছে মুসাফির। তো আমি আপনাদের কল্যাণের, বারাকাতের, রহমতের দোয়া করলাম, জান্নাতের দোয়া করলাম, আপনারা বসে রয়েছেন। আমিন মনে হয় কয়েক বছর পরে বলবেন, তাই না? বলেন আমিন। কেউ দোয়া চেয়ে পায় না, আর কেউ না চেয়ে পায়, কিন্তু মূল্যায়ন করে না। মাহফিলে দেখেছেন যে আলোচনার শুরুতে শ্রোতা যারা, তাদের জন্য বেশিরভাগ দোয়া হয়, এরকম মাহফিল খুব কম। তবে আমরা সালাফদের নীতি ফলো করে আলোচনা করি। সালাফরা যাদেরকে বোঝাতেন, যাদের সামনে আলোচনা করতেন, তাদের জন্য কল্যাণের দোয়া করতেন। তাই আমি ওই নীতিটা অবলম্বন করার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে এবং সাথে আমাকে কবুল করে নেন। আপনারা জানেন এটা একটা জ্ঞানের মজলিস, যেখান থেকে আপনি জ্ঞান অর্জন করবেন, ইলম অর্জন করবেন, বিদ্যা অর্জন করবেন, কোরআন জানবেন, হাদিস জানবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের ব্যাপারে বলেন, মিশকাতুল মাসাবিতে এসেছে দুইশত চার এবং দুইশত বারো নম্বর হাদিসের মধ্যে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, কোরআন জানার জন্যে, হাদিস জানার জন্যে কোনো জায়গায় যায়, কেন? কোরআন জানবে, হাদিস জানবে, এটা হলো তার নিয়ত, তাহলে আল্লাহ এর বিনিময়ে তার জান্নাতের পথকে সহজ, সরল, সঠিক করে দেয়। অর্থাৎ কেউ যদি চায় আল্লাহকে সহজ করে দিক, সরল করে দিক, সঠিক করে দিক, তাহলে সে যেন জ্ঞান অর্জন করে।
দারিমির দুইশো একাত্তর নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে সামান্য একটু সময়, অল্প একটু সময় জ্ঞান অর্জন করে, কোরআন এবং হাদিস জানার জন্য সময় ব্যয় করে, সারা রাত ইবাদত করলে, সারা রাত কিয়াম করলে, সারা রাত তাহাজ্জুদ পড়লে যে নেকি হয়, সামান্য সময় জ্ঞান অর্জন করলে আল্লাহ তার চেয়ে বেশি নেকি দান করেন। এজন্য সালাফরা বলতেন, নফল সলাতের চাইতে জ্ঞানের মর্যাদা আল্লাহর কাছে অনেক গুণ বেশি। আপনি যদি সহিহ তারগিব তারহিব কিতাব খোলেন, তার ছিয়াশি নম্বর হাদিস, যে ব্যক্তি মসজিদে যায় জ্ঞান অর্জন করার জন্যে অথবা কাউকে জ্ঞান শিক্ষা দেওয়ার জন্যে, হয় জ্ঞান অর্জন করতে যায়, শিখতে যায়, না হলে কাউকে শিখাতে যায়, তাহলে একটা পরিপূর্ণ হজ করলে, ওই হজ কবুল হলে যে নেকি হয়, আল্লাহ ওই নেকি তাকে দান করেন। মিশকাতের দুইশত বিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, কোরআন এবং হাদিস জানার জন্যে বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হয় কেন? কোরআন জানবে, হাদিস জানবে, এই নিয়তে বাড়ি থেকে বের হয়েছে, তাহলে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যাবে ততক্ষণ তার আমলনামায় জিহাদ করার নেকি হবে। অর্থাৎ আপনি যদি জিহাদ করেন, আপনি যদি যুদ্ধ করেন আল্লাহর পথে, আল্লাহ আপনাকে যে নেকি দান করতেন ওই নেকি আপনাকে দান করবেন। কেন? বাড়ি থেকে বের হয়েছেন জ্ঞান অর্জন করতে। তাই তাবারানি মুজামুল কাবির ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস, ছয়শো একচল্লিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জ্ঞানের মজলিসে যায়, এরপরে তিনটা কাজ করে।
এক, মনোযোগ দিয়ে আগে বসে, দাঁড়িয়ে থাকে না, বসে পড়ে। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে, বাদাম খাই না, বুট খাই না, কালাই খাই না, চা খাই না, পান খাই না, পানি খাই না, অমনোযোগিতা হয় এমন কোনো কাজ করে না, মনোযোগ দিয়ে কোরআন শোনে, হাদিস শোনে। তিন, বৈঠক শেষের দোয়া পাঠ করে ওঠে। যতক্ষণ পর্যন্ত বৈঠক শেষের দোয়া পাঠ করানো হয় ততক্ষণ পর্যন্ত তারা ধৈর্য সহকারে বসে থাকে। আল্লাহ তাআলা বলেন, যারা এই তিনটা কাজ করে, কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা বলেন আমি তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলোকে মাফ করে দিয়েছি। ওরা যত পাপ করেছে, যত অন্যায় করেছে, যত অপরাধ করেছে, যত গুনাহ করেছে, সমস্ত পাপকে, সমস্ত অন্যায়কে, সমস্ত গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি, আরো করেছি। ওয়া বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, তাদের পাপকে, অপরাধকে, গুনাহকে আমি আল্লাহ নেকিতে পরিণত করে দিয়েছি। তাহলে ইলমের মজলিসের গুরুত্ব কম না বেশি? তো এই হাদিস যদি, এইগুলা যদি আপনাদের এই দামলবাসী জানতো, তাহলে কেউ ঘরে অথবা রাস্তায় অথবা দোকানে আড্ডা পিটত না। তারা ভাবতো আমি তো গুনাহগার, যাই আজকের দিনে গুনাহটা ক্ষমা করে নিয়ে আসি, এজন্য হলেও এই জায়গায় জায়গা দেওয়া যেত না, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করুন সবাইকে এবং আপনাদেরকে ধৈর্য সহকারে কোরআন এবং হাদিস থেকে আলোচনা শোনার তৌফিক দান করুন। আজকে একটা সালাফদের বাণীর মাধ্যমে আলোচনার সূচনা করতে চাচ্ছি। জামি বায়ানিল ইলমি ওয়া ফাদলিহি একটি বিখ্যাত কিতাব, তার এক হাজার দুইশো বিশ নম্বরে একটি বর্ণনা এসেছে। ইব্রাহিম ইবনে আদহাম রহিমাহুল্লাহ তিনি বলেন, একদিন একজন লোক আমার কাছে আসলো, এরপরে আমাকে জিজ্ঞেস করলো, ইব্রাহিম জি, আল্লাহ বলেছেন, আল্লাহ কি বলেছেন? যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এ কথা আল্লাহ বলেছেন না আল্লাহ বলেনি?